সাম্প্রতিক সহিংস পরিস্থিতির কারণে কক্সবাজারে পর্যটন খাতে মন্দাভাব দেখা দিয়েছে। এক সপ্তাহ ধরে পর্যটন শূন্য দেশের প্রধান পর্যটন শহর কক্সবাজার। আর্থিক আর্থিক ক্ষতির মুখে পড়েছেন পর্যটন ব্যবসায়ী সহ এ খাত সংশ্লিষ্টরা। দিনে প্রায় দশ কোটি টাকা ক্ষতি হচ্ছে বলে জানিয়েছেন তারা। কক্সবাজার থেকে নুরুল আলমের ভিডিও চিত্রে সরোয়ার আজম মানিকের রিপোর্ট।
অপরূপ সৌন্দর্যে ভরা বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার। সারা বছরই থাকে পর্যটকদের আনাগোনা, কিন্তু হঠাৎ কোটা সংস্কার ইস্যুতে সহিংস পরিস্থিতি এবং টানা কারফিউর কারণে পর্যটক শূন্য হয়ে পড়েছে কক্সবাজার। এমন অবস্থায় বিপাকে পড়েছেন পর্যটন খাত সংশ্লিষ্ট ব্যবসায়ীরা।
কক্সবাজারে যেহেতু পর্যটক না আসতেছে কয়েকদিন ধরে, বেস্ট আমরা কষ্টে আছি, মানে আমাদের আর কোনো মানে সুযোগ নেই আয় করার মতো।
পর্যটক শূন্য কক্সবাজার সৈকতের চারিদিকে শুনশান নীরবতা। ব্যস্ততা নেই সৈকতের photographer, beach bike, water bike চালক ও ঘোড়াওয়ালাদের। বালিয়াড়িতে খালি পড়ে আছে কিটকটগুলো। কক্সবাজারের পাঁচ শতাধিক হোটেল মোটেলে নেই কোনো পর্যটক। এমন অবস্থায় লোকসান গুনতে হচ্ছে হোটেল ব্যবসায়ীদের।
হোটেলের মধ্যে আমাদের টোটালি গেস্ট নেই। এরকম পরিস্থিতি চলতে থাকে তাহলে আমাদের খুবই কষ্টের মধ্যে পড়ে যাব।
একদমই আমাদের গেস্ট নাই। আর যে পরিস্থিতি দেখতেছি এতে এর মধ্যে কেউ রিস্ক নিয়ে আসতেও চায় না। তো আমরা আমরা সবাইকে একটু আবেদন করবো যে সরকারের কাছে দাবি জানাবো যেন পরিস্থিতি খুব সুন্দরভাবে স্বাভাবিক হয়ে যায়।
প্রায় এক সপ্তাহ যাবৎ ব্যবসা শূন্য অবস্থায় আছে। তাহলে আমাদের নেট লস তিরিশ পঁয়ত্রিশ কোটি টাকা।
দেশ স্বাভাবিক অবস্থায় ফেরার আশায় কক্সবাজারে পর্যটন খাতের ব্যবসায়ীরা। কোটা সংস্কার আন্দোলনের কারণে সহিংসতা, এরপর সান্ধ্য আইন জারি, এর প্রভাব পড়েছে দেশের অন্যতম পর্যটন কেন্দ্র কক্সবাজারে। সবকিছু কাটিয়ে উঠে আবার স্বাভাবিক হবে এই পর্যটন কেন্দ্র, এমনই প্রত্যাশা সংশ্লিষ্টদের। কক্সবাজার সমুদ্র সৈকত থেকে সরোয়ার আজম মানিক, চ্যানেল আই.